কানেকশন কিন্তু কমপ্লিট, একদম খুবই সহজ এবং কানেকশনটা কিন্তু কমপ্লিট। এখন এখানে একটি সুইচ অন অফ সুইচ এবং একটি ইন্ডিকেটার সংযোগ করে দিতে হবে যে লাইনটা আছে কিনা বোর্ডে। এখানে ইন্ডিকেটারটা, এখানে যে ইন্ডিকেটারটা, এখানে লাইন লাল একটি ইন্ডিকেটার এবং একটি রেজিস্ট্যান্স 10K resistance, এটা 12 ভোল্ট থেকে এটা সেফটি দিবে আর কি। 12 ভোল্ট থেকে আপনার এই যে ইন্ডিকেটারটা, লাইটটা কাটবে না। এবং এখানে বেড সুইচ, বোর্ডের যে সুইচ আছে সেই সুইচই লাগানো হবে, তা না হলে খারাপ দেখাবে, যেহেতু এক ঘাটে একটা বোর্ডের ভেতরে সব সেটিং করা হয়েছে এবং যদি একটি সুইচ না লাগাই দেওয়া হয়, এবং সুইচ তো দিয়ে অন অফ করা যাবে, এবং এই জন্য একটি সুইচ সেখানে লাগানো হচ্ছে।
কে চান্দু?
কিবোর্ড বানানি হচ্ছে নাকি?